হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের ব্যাটসম্যান Abdullahshafik, তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ার Suraiyakumar যাদবের একটা রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সো আমরা আজকে আব্দুল্লাহ শফিকের এই সফলতার গল্পটা শুনব। সো মূল ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, ইনসিস্ট করছি, আমার ভিডিওটা আপনারা যারাই দেখছেন প্লিজ দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই সামান্যটুকু অবদান আমাকে একটা ভিডিও বানাতে অনেক বেশি ইন্সপায়ার্ড করে, অনুপ্রাণিত করে। ওকে, তো চলুন এবার মূল আলোচনায় চলে যাই। ধরুন আপনার আপনাকে আমি বললাম Spiderman এর কথা, আপনার সাথে সাথে এই ছবিটা আপনার মনের মধ্যে ভেসে উঠবে। আমি যদি আপনাকে বলি Ironman এর কথা, তাহলে আপনার এই ছবিটা আপনার মাথার মধ্যে চলে আসবে। আমি আপনাকে যদি বলি ক্যাপ্টেন আমেরিকা, তাহলে আপনার মাথার মধ্যে নিশ্চয়ই এই ছবিটা আসবে। তার মানে এই জিনিসগুলা এত বেশি আমাদের কাছে রিয়েলিস্টিক হয়ে গিয়েছে, শিল্পীরা তাদের কর্ম দিয়ে আমাদের কাছে এত বেশি বাস্তবিক হয়ে গিয়েছে যে আমাদের কারো একটা নাম মনে আসলেই বা তাদের শিল্পকর্মগুলা চোখের সামনে চলে আসে। ঠিক তেমনই ধরে নেন ক্রিকেটে ডাক মারা, ডাক মানে ডিইউসি কে, এক্স্যাক্টলি ডাক মানে হচ্ছে জিরো রানে আউট যাওয়া প্রথম বলে। এটা যদি একটা শিল্প হতো তাহলে সেই শিল্পের নিখুঁত শিল্পী হতেন পাকিস্তানের Abdullahshafik. এখন এই কথাটা কেন বলছি আর Suraiyakumar যাদবের রেকর্ড বা তিনি কিভাবে ভেঙে দিলেন সেটা চলুন একটু দেখে আসি। দেখুন, আব্দুল্লাহ শফিকে ভদ্রলোক দুই হাজার চব্বিশ সালে একটা অস্থির লেভেলের রেকর্ড করছে। রেকর্ড হলো সাউথ আফ্রিকার বিপক্ষে তিনি চারটা ওয়ানডেতে জিরো রানে আউট গিয়েছে। তার মানে কনজিকিউটিভ ফোর ইনিংসে জিরো রানে আউট যাওয়ার রেকর্ড এর আগে কখনো ছিল না। এর আগে এই রেকর্ডটা ছিল, অনেকেরই ছিল, তার মধ্যে স্বীকৃত ব্যাটসম্যান হিসেবে মোটামুটি Suraiyakumar যাদব যারা হাইপে থাকেন, তিন ইনিংসে তিনটা ডাক মেরেছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। তাহলে এখানে হলো Abdullahshafik ইন্ডিয়ার Suraiyakumar যাদবকে হারিয়ে দিয়েছেন। এখন উনি আসলে আরও কি করেছেন, উনি টি টোয়েন্টি ফরম্যাটেও তিনটা থ্রি কনজিকিউটিভ ইনিংসে ডাক মেরেছেন। এখন আপনি চিন্তা করেন যে একজন ব্যাটসম্যান দু হাজার চব্বিশ সালে সে একুশটা ইনিংস খেলে সাতটা ডাক মেরেছে। একে আপনি Duckman যদি না বলেন তাহলে কাকে বলবেন Duckman? আপনি যদি আবদুল্লাহ শফিককে Duckman না বলেন তাহলে তো আসলে তার প্রতি আপনার, আমার, আমাদের সবার অনেক বেশি অন্যায় এবং অবিচার করা হবে। নিশ্চয়ই এটা আমরা করতে চাইবো না। সো এই Duckman উপাধিটার সবচেয়ে বড় যোগ্য দাবিদার পাকিস্তানের Abdullahshafik. সো Abdullahshafik পাকিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে আবারও রানে ফিরুক, ক্রিকেটের খেলা সে ক্রিকেট খেলুক, আমরা আবদুল্লাহ শফিকের জন্য এই কামনা জানাই। পাকিস্তান এবং ইন্ডিয়ার সবচেয়ে কোন ব্যাটসম্যানের খেলা আপনার ভালো লাগে আপনি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আবদুল্লাহ শফিকের জন্য শুভকামনা, আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।